সাধুর সঙ্গে পুণ্য কথা। প্রব্রাজিকা বিশ্বপ্রাণা পত্রিকার 14তম বর্ষ, প্রথম সংখ্যা। 1957 সালের জুন মাস, বুধবার, স্নানযাত্রা। আমরা বিকেলবেলা সারদা মঠ থেকে 20 জন বেলুড় মঠে গেলাম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজ বিশুদ্ধানন্দজির সঙ্গে দেখা করতে। প্রায় 4:30-এর সময় মহারাজ দর্শন দিলেন। প্রথমে আমাদের বললেন, কি এখন খুব কর্মযোগ হচ্ছে? কর্মের মধ্যে তার সঙ্গে যোগ রাখতে হবে, তবেই কর্মযোগ। কাজ, পূজা, জপ, ধ্যান যাই করা যাক না কেন, তার সঙ্গে যোগ রাখাটাই উদ্দেশ্য। তাকে ভালোবাসতে হবে। যদি বলো তাকে তো দেখিনি, ভালোবাসব কি করে? তা না দেখলেও ভালোবাসা যায়। না দেখে নাম শুনে কানে মন গিয়ে তাই লিপ্ত হল। তিনি বড়ই আপনার জন। নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তার কত গুণ, কি তার মহিমা! এই যে 74 বছর বয়সে আমাকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিক ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন, এতে আমি কি দেখলাম? আমি কি শুধুই দীক্ষা দিয়ে বেড়াচ্ছি? আমি দেখি ময়ৈবৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। ঠাকুর আগে থেকেই তাদের কাছে গিয়ে বসে আছেন। তার যখন শরীর ছিল তখন কুঠিবাড়ির ওপর থেকে কে কোথায় আছিস বলে ভক্তদের ডাকতেন। তার সেই ডাক এখন আরও বেশি হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তিনি আগে গিয়ে সকলের কাছে উপস্থিত হন, তারপর সবাই আমার কাছে আসে। এই বুড়ো বয়সে এখন কি আর অত পারি? সকাল 6:30 7টা থেকে 10:30 11টা পর্যন্ত দীক্ষা দেওয়া, আবার ওদিকে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত ভক্তসঙ্গ। আর সব কি এক রকমের লোক? কত রকমের লোক আসছে, জ্ঞানী অজ্ঞানী, পণ্ডিত মূর্খ, শিক্ষিত অশিক্ষিত, সব রকম লোকের সঙ্গেই তো কথা বলতে হয়। ক্লান্ত হয়ে পড়তাম। তাই স্বামী শঙ্করানন্দজিকে লিখেছিলাম, আর পারি না।
ঠাকুরের কি মহিমা বোঝা ভার। কোনো কোনো জায়গায় মাত্র 10-12 দিনের জন্য থাকা, কিন্তু চলে আসবার সময় 4-5 হাজার লোকের কান্না। তাদের কান্না দেখে আমার হাসি পেত। কেন বলো দেখি? এই ভেবে হাসি পেত, ঠাকুর তুমি এই কানাকড়িকে দিয়ে কত খেলাই খেলাচ্ছ, তোমার কি মহিমা। এই ভাবটা আমার আনন্দে হাসি পেত। তাদের কান্না দেখে তারা খুব কষ্ট পাচ্ছে ভেবে আমার কি কষ্ট হতো? তা নয়। কলিতে বালকভাব প্রতিষ্ঠা করবার জন্যই ঠাকুরের মাতৃভাবে সাধনা। ঠাকুর তো মা ছাড়া আর কিছুই জানতেন না, মায়ের ওপরই তাঁর সম্পূর্ণ নির্ভরতা। মা ছাড়া এত আপন কে আছে? শিশু যে মায়েরই ক্ষুদ্র সত্তা, তাই মায়ের কাছে বসে, মায়ের কোলে বসে তার এত সুখ। দেখো না সংসারে কি হয়, মা যতক্ষণ কাছে থাকে ছোট্ট ছেলেটির কোনো ভাবনা নাই, বেশ আনন্দে খেলা করছে। মা যেই দূরে চলে যায় অমনি কান্না। এমনি করে কাঁদতে হবে, ব্যাকুলতা চাই। বালকের মতো হতে পারলেই সমস্ত অহংকার অভিমান চলে যায়, সম্পূর্ণ তাঁর হওয়া যায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।